নমস্কার বন্ধু, My Paakshala-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি খুব সহজ একটি রেসিপি নিয়ে এসেছি, আমের টক। আপনাদের নিশ্চয়ই সবারই পছন্দ, আমারও খুব পছন্দ। দুপুরবেলা ভাত খাওয়ার পরে একটু টক খেলে খুব ভালো লাগে। তো এখানে আমি টকের জন্য নিয়েছি সর্ষের তেল দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি আর হাফ চামচের মতো কালো শস্য নিয়েছি। এখানে আপনারা শস্যর বদলে পাঁচফোড়ন দিয়েও টকটা করতে পারেন, এতে কোনো অসুবিধে নেই। এবার আমি শস্যগুলি যখন ফুটে উঠবো তখন দিয়ে দেব আমগুলি। দুটো আম নিয়েছি, বেশি পাকাও না আবার বেশি কাঁচাও না। আমগুলি দিয়ে দিলাম। তারপর হলুদ লবণ দেব, সঙ্গে হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। 3 থেকে 4 মিনিটের মতো ভেজে তারপরে জল দিয়ে দেব। ঢাকা দিয়েও করতে পারেন। জল দিয়ে তারপরে এখানে 7 থেকে 9 মিনিটের মতো লাগবে আমগুলি সিদ্ধ হতে। এবার আমি জল দিয়ে দিলাম। জল আপনাদের পছন্দ মতন দিয়ে দেবেন, যেরকম ঘন বা পাতলা রাখতে চান সে অনুপাতে জলটা দিয়ে দেবেন। ভালো করে সিদ্ধ করে তারপরে আমি আমগুলিকে ভালো করে ভেঙে দেব, তাহলে টকটা খুব ঘন হবে। দেখুন, আমগুলি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। ঢাকা দিয়ে করলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। এবার আমি এখানে মিষ্টি দিয়ে দেব। আপনারা এখানে চিনিও দিতে পারেন, আমি এখানে গুড় দিয়ে রান্না করেছি। এবার পরিমাণ মতো গুড় দিয়ে দেব। আপনারাও আপনাদের যেরকম মিষ্টি বা টক খেতে পছন্দ করেন সে অনুপাতে গুড় দিয়ে দেবেন, বা চিনি দিয়েও করতে পারেন। গুড় গলতে সময় লাগবে, 3 থেকে 4 মিনিটের মতো সময় লাগবে। সম্পূর্ণ গুড় গলে গেলে তারপরে দেখতে কালারটা খুব সুন্দর হবে। এবার আমি আমগুলিকে ভালো করে ভেঙে দেব যাতে ঘন হয় টকটা। এবার ভালো করে ভেঙে দিয়েছি, কালারটাও খুব সুন্দর হয়েছে। আমি গুঁড়ো মশলা আগে থেকেই তৈরি করে রেখেছিলাম, মৌরি আর শুকনো লঙ্কা দিয়ে আমি একটা গুঁড়ো মশলা তৈরি করেছি। এখানে আমি 1 চামচের মতো গুঁড়ো মশলা দিয়ে দেব, ভাজা মশলা যেটাকে বলে। ভাজা মশলা দিয়ে তারপরে এরকমভাবে ঘন রেখেছি। এবার নামিয়ে নেব। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বাড়িতে অবশ্য খেয়ে দেখবেন। এখন আমের সিজন, প্রচুর আম পাওয়া যায়। দুপুরবেলা ভাত খাওয়ার পরে খুব ভালো লাগে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।